নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় বিগ আপডেট সেটি হলো গরমের ছুটি বেড়ে গেল এবং সেটা কবে স্কুল খুলবে? আগামী 2ই জুন 2025 সোমবার স্কুল খুলছে, এমনই কিন্তু নোটিশ প্রকাশ করেছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে প্রাইমারি পর্ষদ। দেখে নাও আপডেটটি কী রয়েছে। তো দেখো বন্ধুরা, কি বলেছে, করিজেন্ডাম নোটিফিকেশান 8/5/23, আজকেই কিন্তু অফিসিয়ালভাবে প্রকাশ করলো। কি বলেছে দেখো, বলছে pertaining to extension of summer vacation till 31শে মে 2025, অর্থাৎ গরমের ছুটি কিন্তু আগামী 31শে মে পর্যন্ত বা বৃদ্ধি করা হলো। এখানে বলেছে, in continuation of our notification number 8/5/23, it is hereby notified for information to all concerned that the summer vacation is extended till 31 মে 2025, অর্থাৎ গরমের ছুটি কিন্তু আগামী 31শে মে পর্যন্ত বাড়ানো হয়েছে শনিবার। In primary school of all district, including the school in hill subdivision of Darjeeling and Kalimpong district, adhering the advisory of School Education Department, Government of West Bengal number দিয়েছে। আর বলছে, it is also inform to all concerned that the primary school will reopen on 2nd June 2025 সোমবার, অর্থাৎ আগামী 2ই জুন 2025 কিন্তু প্রাইমারি সমস্ত স্কুল কিন্তু খুলে যাচ্ছে। বন্ধুরা, আশা করি ইনফরমেশানটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই একটা লাইক করে দাও আর নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। Thank you, thanks for watching.